হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে হুঁশিয়ারি ছুড়ে দিলেন, একশো দিনের কাজের টাকা, রাস্তার টাকা এবং ঘরের টাকা যদি না হয় সেক্ষেত্রে আবারও আন্দোলন করার হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের প্রাপ্য টাকা, রাজ্যর প্রাপ্য টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, সে বিষয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের কাছে টাকা তুলে নেওয়া হচ্ছে, ট্যাক্সের টাকা, সে টাকা দিচ্ছে না। অর্থাৎ একশো দিনের কাজের টাকা, রাস্তার টাকা এবং ঘরের টাকা দিচ্ছে না, অর্থাৎ বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে না। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বড় হুঁশিয়ারি দিলেন এবং কী কী বললেন লাইভ দেখে নিন এই ভিডিওটির মাধ্যমে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের টাকা, ঘরের টাকা এবং রাস্তার টাকা নিয়ে কী কী বললেন লাইভ দেখে নিন। আর এখনও পর্যন্ত যারা নতুন দর্শক ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং একশো দিনের কাজের টাকা, রাস্তার টাকা এবং ঘরের টাকা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বললেন লাইভ দেখে নিন।
এখনো যারা আবেদন করেছেন, আমরা কেন্দ্রের কাছে উনত্রিশ হাজার কোটি টাকা পাই এই গৃহ প্রকল্পে, তারপরে আর বাংলায় টাকা দেয় না। তাই আজকে ঘরগুলো অনেকের দাবি থাকা সত্ত্বেও হচ্ছে না। যেদিন টাকা আমাদের হাতে আসবে আমরা সেদিন নিশ্চয়ই করে দেবো, এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। বলে সব গেরুয়া রং করতে হবে। আরে গেরুয়া তো সাধুরা পরে, আমরা তাদের সম্মান জানাই। টাকা না দিলেও আমরা বিভিন্ন দপ্তরকে দিয়ে একশো দিনের যে জব কার্ড হোল্ডারদের কাজ করাই, প্রায় এবছরেও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমাদের টাকা থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট আমরা করেছি। ওরা টাকা দিলেও এটা বড় জোর চল্লিশ কোথাও, পঁয়তাল্লিশ কোথাও, পঞ্চাশ কোথায় হতো, কিন্তু আমরা একা মিলে আমরা চল্লিশ পার্সেন্টের বেশি করেছি। আমরা যেটা বলি আমরা করি। ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। বলেছিলাম স্মার্ট কার্ড করব, করেছি। বলেছিলাম কিষানদের দশ হাজার টাকা করে দেবো, দিয়েছি। রেশন ফ্রিতে দেবো, ফ্রি রেশন আপনারা সকলেই পান, এগুলো আমরা কিন্তু করেছি। আমাদের মনে রাখবেন, কেন্দ্র থেকে মোট ছিয়াত্তরটি টিম এসছে এই দু বছরে, তাও টাকা দিচ্ছে না। আমি রিসেন্টও মিটিং করে এসেছি বাংলার জন্য প্রধানমন্ত্রীর কাছে। তিনি আমাকে বললেন আমাদের অফিসাররা তাদের অফিসারদের সাথে মিশিয়ে বসে একটা শর্ট আউট করবে। এ টাকা কাদের টাকা? এটা কেন্দ্রের টাকা নয়। এটা কেন্দ্র কিছু টাকা দেয়, এখান থেকে যেটা তুলে নিয়ে যায় তার শেয়ার দেয়, আর রাজ্যের টাকা বাদ বাকি আমাদের রাজ্যের সব টাকা এখন দিল্লি তুলে নিয়ে যায়। তো আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছ আর আমাদের টাকা তোমরা মানুষকে দেবে না কেন? এটা কখনো হতে পারে কি? এটা হতে পারে? চব্বিশে ডিসেম্বরের মধ্যে আমরা টার্গেট করেছি সব বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর জন্য। জলস্বপ্ন প্রকল্প তার নাম। এই প্রকল্পে এই জেলায় উনিশ লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে। এর মধ্যে পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছে দেওয়া হয়েছে।
ফলতা মথুরাপুর অঞ্চলে জল সরবরাহের জন্য হাতে নেওয়া হয়েছে তেরোশো তেত্রিশ কোটি টাকার মেগা প্রকল্প। বজবজ বিষ্ণুপুরে যে প্রকল্পটি আছে আরও বড় করা হচ্ছে, পাঁচশো চুয়ান্ন কোটি টাকা খরচ হচ্ছে। পঞ্চায়েত এলাকায় এক কোটি চুয়াত্তর লক্ষ বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য সাতান্ন হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে সতেরো হাজার কোটি টাকা খরচ করে বাহাত্তর লক্ষ বাড়িতে ট্যাপ ওয়াটার পৌঁছে দেওয়া হয়েছে। বাকিরাও এবছরের ডিসেম্বরের মধ্যে সম্ভবত পেয়ে যাবেন। পৌর এলাকাতেও ইতিমধ্যেই সাত হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা খরচ করে তেতাল্লিশ লক্ষ বাহান্ন হাজার বাড়িতে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি। আরও ষোলো লক্ষ বাড়িতে জলের কানেকশন দেওয়া হবে, তার জন্য ন হাজার পাঁচশো কোটি টাকার নতুন প্রজেক্ট করা হবে। এখন মাইকে শুনতে পাচ্ছেন? এখন মাইকে শুনতে পাচ্ছেন? কন্যাশ্রী কারা এসছেন? কন্যাশ্রীর মেয়েরা কারা এসছেন? কন্যাশ্রী আসেননি? একটু হাত তুলুন, একটু জোরে বলুন আমি কন্যাশ্রী। জেনে রাখবেন আপনাদের জন্য তিনটে প্রকল্প, স্কুল পর্যন্ত কন্যাশ্রী ওয়ান, কলেজে কন্যাশ্রী টু, বিশ্ববিদ্যালয়ে কন্যাশ্রী থ্রি। অর্থাৎ বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কলারশিপ পাবে সমস্ত কন্যাশ্রী মেয়েরা। এর মধ্যে হিন্দু, মুসলিম, শিডিউল কাস্ট, আদিবাসী কোনো ভাগাভাগি নেই, সবাই পাচ্ছে। শিডিউল কাস্ট ছেলে মেয়েরা, তপশিলীরা মনে রাখবেন, তপশিলি বন্ধু পেনশন আছে আপনাদের জন্য, আদিবাসীদের জয় জওহর পেনশন আছে, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ আছে। কেন্দ্র দেয় না, আমরা তিন কোটির বেশি ছাত্রছাত্রীকে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি। এবং ওবিসির মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট মাইনরিটি ছেলে মেয়েদের ঢুকিয়ে আমরা সেখানে মেধাশ্রী প্রকল্প তৈরি করেছি, যাদের কেন্দ্রীয় সরকার সব টাকা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিচ্ছি। যখন বিশ্ববিদ্যালয়ে পড়বেন, Swami Vivekananda merit cum scheme স্কলারশিপও আছে জেনারেল স্টুডেন্টদের জন্য। স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে, বাবা মাকে গ্যারেন্টার থাকতে হচ্ছে না, রাজ্য সরকার গ্যারেন্টার। দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা সুলভে ঋণ পেয়ে পড়াশোনা চালাতে পারেন। আজকে মনে রাখবেন, কৃষকের কোনো ক্ষতি হলে, কোনো কৃষক বন্ধু মারা গেলে আমরা দু লক্ষ টাকা দিই। আমরা মৎস্যজীবীদের জন্য এটা করেছি, কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার দু লক্ষ টাকা পাবে। মৎস্যজীবীদের জন্য কার্ডও তৈরি করা হয়েছে, অন্যান্য কাজও তৈরি করা হয়েছে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যান, তারা যদি কখনো বিপদে পড়েন, মনে রাখবেন পরিযায়ী শ্রমিকদের পাশে আমরা আছি, আমরা সবসময় তাদের পাশে আছি, যে কোনো বিপদে আপদে আমরা তাদের নিয়ে আসব। আর ভোটার লিস্ট এখন হচ্ছে, নামগুলো বাদ দেবেন না, তাহলে কিন্তু আবার কে কে করে চিৎকার করবে, এনআরসির নামে চিৎকার করবে, করে কিন্তু নামগুলোকে আবার বাদ দিয়ে দেবে। এটা কিন্তু মাথায় রাখবেন ভালো। যার ভোটার লিস্টে নাম নেই গিয়ে তুলুন। লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।
দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি। আমি জানি সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য আমি কিন্তু একটা বড় টেক্সটাইল হাব তৈরি করেছি মেটিয়াবুরুজে। তারা দর্জির কাজ খুব ভালো করেন, পড়াশুনোতে ছেলে মেয়েরা উন্নত হচ্ছে, তারা ঘরের কাজ ভালো করেন, মেয়েরা জড়িবুটির কাজ করেন, জড়ি দিয়ে শাড়ি তৈরি করেন, অনেক কাজ করেন। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছে, সবচেয়ে বেশি সেলফ হেল্প গ্রুপ বাংলায় আছে এবং তাদের জন্য আমরা গর্বিত। আমরা গর্বিত আমাদের আশাকর্মীদের জন্য, আমরা গর্বিত আমাদের আইসিডিএস থেকে শুরু করে সমস্ত সমাজকর্মীদের জন্য, সিভিক ভলেন্টিয়ার্স হোক, হোমগার্ড হোক, সকলের জন্য আমরা গর্বিত। এই জেলাতেও একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে, তেরো লক্ষ ছত্রিশ হাজার টাকা, তেরো লক্ষ ছত্রিশ হাজার লোককে লোন দেওয়া হয়েছে এবং চব্বিশ পরগনার সংখ্যালঘু যুবক যুবতীদের একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে। দেশের মধ্যে সংখ্যালঘু উন্নয়নে বাংলা রাজ্যে প্রথম, বাংলা কেন্দ্রে প্রথম, বাংলা সারা বিশ্বে প্রথম। এটা মাথায় রাখবেন, এটা আমাদের গর্ব। আমাদের এখানে কবরস্থান বলুন, শ্মশান বলুন, বেরিয়াল গ্রাউন্ড বলুন, জায়ের থান বলুন, মাঝি থান বলুন, তীর্থস্থান বলুন, সব জায়গাগুলোতে উন্নত করা হচ্ছে। আমি জানি আগে কিছু রাস্তা তৈরি করা হয়েছিল, কিছু ভেঙে গেছে বড় বড় গাড়ি চলার ফলে। এখানে প্রায় প্রায় ঝড় বৃষ্টি হয়, ঝড় জল হয়। সারা বাংলায় অনেক রাস্তা, একটু গ্রামীণ রাস্তা, দেখুন সব রাস্তা তো একসাথে করা যায় না। আমরা এর আগেও প্রায় এক লক্ষের ওপর গ্রামীণ রাস্তা, শহরের রাস্তা মিলিয়ে করেছি। তাছাড়াও দু হাজার একুশে পথশ্রী আমরা চালু করি, যার মাধ্যমে এক এগারো হাজার রাস্তা আমরা করেছিলাম। দু হাজার বাইশে আমরা বাইশ তেইশে আরও বারো হাজার গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম। আর দু হাজার তেইশ চব্বিশে আমি আজকে ঘোষণা করছি আরও বারো হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করবার জন্য চার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছি। খুব শীঘ্রই যারা আমাকে আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে, তার থেকে যেগুলো খুব জরুরি আমরা বেছে নিয়ে সেগুলো করছি। মনে রাখবেন, তপশিলি কেন্দ্র এটা। তপশিলি ভাই বোনেরা যারা স্কুলে পড়েন, হস্টেলে যান, আশ্রমিক একটা ভাতা পান, সেটা এক হাজার টাকা ছিল, সেটা বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হয়েছে। ডিসেম্বর মাসে এটা নোটিফিকেশন হয়েছে। আমাদের যারা মোয়াজ্জেম এবং ইমাম ছিল তাদের ভাতাও পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে আগেই। পুরোহিতদের ভাতাও আমরা চালু করেছি, লোকপ্রসাদ শিল্পীদের ভাতাও আমরা দিই। আমরা কিন্তু কোনো কিছু বাকি রাখি না। এবং সেই জন্য আপনাদের বলবো, অন্য কোনো ব্যাপার নয়, মনে রাখবেন, যদি আমি বলি কত পরিকল্পনা হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে জেলায়, হয়েছে, স্কুল হয়েছে, হয়েছে, মডেল স্কুল হয়েছে, হয়েছে, মহিলা কলেজ হয়েছে, হয়েছে, মহিলা ইউনিভার্সিটি হয়েছে, হয়েছে, সংখ্যালঘুদের মাদ্রাসা হয়েছে, হয়েছে।
উর্দু একাডেমি হয়েছে, সাঁওতালি একাডেমি হয়েছে, রাজবংশী একাডেমি হয়েছে, কি হয়নি বলতে পারেন? এমনকি উদ্বাস্তু সেল, এখন থেকে উদ্বাস্তু বলা যাবে না, উদ্বাস্তুদের সবাইকে আমরা জমির পাট্টা দিচ্ছি, যাতে সবাই বলতে পারে আমরা চিরস্থায়ী, তারা চিরস্থায়ী একটা ঠিকানা পাবে। আর বস্তিকে এখন আর বস্তি বলা যাবে না, উত্তরণ বলতে হবে, কারণ এগুলো সামাজিক সংস্কার। জানো ফেব্রুয়ারি মাসের মধ্যে, আমি বলবো একত্রিশে জানুয়ারির মধ্যে, আমার নতুন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এখানে আছে, সঞ্জয় তুমিও আছো, এডুকেশন ডিপার্টমেন্টও আছো, স্টেট সাইকেলগুলো সবুজ সাথীর সাইকেল জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যে ক্লাস নাইনকে দিয়ে দিতে হবে, এবং ট্যাব যেটা বারো ক্লাসের ছেলে মেয়েরা পায় তাদেরও জানুয়ারির একত্রিশের মধ্যে দিয়ে দিতে হবে। ক্লাস নাইনে আমরা সাইকেল দিই, কি সাইকেল পান না আপনারা? ছাত্রছাত্রীরা আমার, তোমাদের গলা কেন শুনতে পাচ্ছি না? তোমাদের গলা শুনতে না পেলে, মা বোনেদের গলা শুনতে না পেলে, ভাই বোনেদের গলা শুনতে না পেলে, আমি ভাবি আমার গলাটাই তোমরা শুনতে পাচ্ছ না। কি তোমরা পাচ্ছ তো? বারো ক্লাসে ট্যাব পাবে, স্কুলে স্কলারশিপ পাবে, এইট পর্যন্ত বিনা পয়সায় ড্রেস দেওয়া হয়, মিড ডে মিল দেওয়া হয়, স্কুলের জুতো দেওয়া হয়, ড্রেস দেওয়া হয়, কত দেওয়া হয়। আর একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিলেও আমরা কিন্তু করছি। আর আগামী যে পথশ্রী প্রকল্প আমি আপনাদের কাছে যেটা ঘোষণা করলাম, তাতেও মনে রাখবেন চার হাজার কোটি টাকার কাজ হবে এবং আট পয়েন্ট পাঁচ লক্ষ জব কার্ড হোল্ডার্স তারা কিন্তু কাজ পাবেন। Two point fifty seven crore mandays will be generated for this Pathashree প্রকল্প।